জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে দীর্ঘদিন যাবৎ আমার চ্যানেলে যারা আছেন, যারা আমার সাথে সবসময় আমাকে ভিডিও দেওয়ার জন্য উৎসাহ দিয়ে যান, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আর যারা নতুন আসছেন আপনাদের আপনাদেরকেও আমি সুস্বাগতম জানাচ্ছি এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যে এটা খুবই এখন তো টপিক আপনারা যেটা বলছেন সে সেটা নিয়ে ভিডিও বানাচ্ছি। গ্রহের রোগ, বিভিন্ন গ্রহের রোগ, মানে আমাদের যে বিভিন্ন গ্রহ আছে, যে সমস্ত আমরা জানি যে আমাদের জ্যোতিষশাস্ত্রে গ্রহ দ্বারা সব কিছু নির্ধারিত হয়। তো গ্রহের কারণে, গ্রহের প্রকোপে, কোন গ্রহের প্রকোপে কি কি রোগ হয়, ঠিক আছে, কোন গ্রহ আমার উপর রাগান্বিত থাকলে বা কুপিত থাকলে কি কি রোগ হয়, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এটা যদি বোঝেন যে এই ধরনের অসুখ বিসুখ আপনার আছে, তাহলে আপনি সেই গ্রহের ক্রিয়াকর্ম করবেন। সেই গ্রহের ক্রিয়াকর্ম করলে আশা করি গুরুর কৃপায় আপনি সেই অসুখ বিসুখ থেকে মুক্তি পেতে পারেন। তো সঙ্গেই থাকুন। কি বললাম যে গ্রহের কারণে আমাদের যে সমস্ত অসুখ বিসুখগুলো হয়, সূর্য সূর্য যদি প্রকৃত হয়, সূর্য যদি আপনার উপর তার প্রভাব বিস্তার করে কুপিত হয়, রাগান্বিত হয়, তাহলে কি কি ধরনের অসুখ বিসুখ হতে পারে। হাড়ের যে সমস্ত রোগ আছে, হাড়ের রোগ, হাড়জনিত যে সমস্ত সমস্যা, মোট কথা হাড়জনিত যত সমস্যা আছে সেই সমস্যা সকলই সূর্য দ্বারা প্রবাহিত। তো সূর্য দ্বারা প্রভাবিত হয়। এইটা গেল হাড় সম্বন্ধে বললাম। তারপরে আপনার হলো আমাদের মনের রোগ, মানে হার্টের সমস্যা, হার্ট জনিত, হার্ট স্ট্রোক করি অনেক সময় আমরা স্ট্রোক করি না, তো সেই বিষয়গুলো আপনার সূর্য দ্বারা প্রভাবিত হয়, ঠিক আছে। যত মনের যত অসুখ বিসুখ আছে, জ্বর, জ্বর সূর্যের কারণে হয়। পেটের যে সমস্যা সেটাও সূর্যের কারণে হয়, এটা আমরা জানি। পেটের সাথে সূর্যের বিশাল একটা সমস্যা আছে, সম্বন্ধ আছে, পেটের সমস্যা। এবং চোখের যে জ্যোতি, চোখ সম্বন্ধে যে সমস্ত রোগ, সেটা কিন্তু সূর্যের কারণেই হয়। তো যাই হোক, একটা কথা বলছি, আমি সরোদয় বিজ্ঞান নিয়ে লাইভ ক্লাস করাচ্ছি, সরোদয় বিজ্ঞান, চক্র সাধনা, তন্ত্র এবং যন্ত্রের উপরে। যারা এই সরোদয় বিজ্ঞান বা দম সাধনা বা চক্র সাধনা বা ডাইমেনশন বা যন্ত্র এবং তন্ত্র শিখতে চান, আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে উঠিয়ে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমি deep to deep level live ক্লাসে আলোচনা করি, যেগুলো আমি ইউটিউবে বলি না। তো যারা শিখতে চান এবং সরোদয় বিজ্ঞান নিয়ে অনেকে অনেক কোশ্চেন করেন, তো আপনারা লাইভে যোগদান করলে সেগুলো অনায়াসেই জানতে পারবেন।
তো এই তো গেল সূর্যের যে অসুখ বিসুখ সেটা বললাম। এখন চন্দ্র, ঠিক আছে, চন্দ্র হলো আমাদের যে ফুসফুস আছে, ফুসফুস সম্বন্ধে যে সমস্ত অসুখ বিসুখ সেটা, এবং কফজনিত যে সমস্ত সমস্যা সেটা কিন্তু চন্দ্রের কারণে হয়, ঠিক আছে, চন্দ্রের কারণে হয়। কি? ফুসফুসের যে সমস্ত অসুখ বিসুখ এবং কফজনিত সমস্যা সেটা চন্দ্রের কারণে হয়। এখন আসি মঙ্গল। রক্তের যে সমস্ত প্রবলেম আছে, রক্ত রক্ত সম্বন্ধে যে যত প্রবলেম আছে সবই মঙ্গল কারণে, মঙ্গলের কারণে হয়, ঠিক আছে। মাথার মাথার যে মানে আমাদের খুপড়ি আছে, ঠিক আছে, মাথার যে খুপড়ি আছে, ইভেন ব্রেনের যে সমস্যাগুলো আছে, ঠিক আছে, সেটাও মঙ্গলের কারণে হয়। তারপরে যে কোনো বড় ধরনের চোট লাগা, যে কোনো বড় ধরনের চোট লাগা, এটা মঙ্গল, মঙ্গল যদি আপনার উপরে মানে কুপিত হয় তাহলে বড় ধরনের আঘাত আপনি পেতে পারেন, বড় ধরনের চোট আপনার লাগতে পারে। শরীর অনেক সময় দুর্ঘটনার কারণে শরীর কেটে যায়, শরীর যে কেটে যায়, যখন শরীর কেটে যাবে তখন বুঝতে পারবেন যে আপনার মঙ্গলের সমস্যা আছে, শরীর কেটে যাওয়া। অন্ডকোষ সম্বন্ধীয় যে সমস্ত অসুখ বিসুখ হয়, অন্ডকোষ সম্বন্ধীয় যত রোগ আছে সেটাও কিন্তু এই মঙ্গলের কারণেই হয়, ঠিক আছে। এখন আসি বুধ। বুধ কি? বুদ্ধি, বুদ্ধি সম্বন্ধ প্রবলেম, বুদ্ধির যে প্রবলেম আছে, দিমাগি, ঠিক আছে, গলার যে সমস্ত প্রবলেম, গলার অসুখ বিসুখ যা আছে, তারপরে পায়ের যে অসুখ বিসুখ আছে, আমাদের পায়ের যত ধরনের অসুখ বিসুখ হয় সেগুলো, শ্বাস প্রশ্বাসের অসুখ বিসুখ, শ্বাস প্রশ্বাসজনিত যে সমস্ত সমস্যা আছে সেটা, আর সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট যেটা, সরি আমি এটা আমি আবার বলছি, দুঃখিত এটা ভুল হয়ে গেছে, বুধ নিয়ে আমি আবার বলছি, সেটা হলো বুদ্ধি, গলার যত রোগ আছে সেগুলো, বুদ্ধির যত প্রবলেম আছে সেগুলো, গলার যত রোগ আছে সেগুলো, চর্মরোগ, চর্মরোগ সেটা, তারপরে দাঁতের, সেগুলো বুধের কারণেই হয়, ঠিক আছে, এটা বুধের কারণেই হয়। বৃহস্পতি, বৃহস্পতির কারণে, বৃহস্পতি যদি আপনার উপর রাগান্বিত থাকে, যদি কুপিত থাকে, তাহলে কি কি হতে পারে? আপনি শুধু এটা অসুখ বিসুখের বিষয় নয়, এগুলো হলে আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত গ্রহের প্রভাব আপনার উপরে আছে। কোমরের সমস্যা, বৃহস্পতির যদি কোনো ধরনের সমস্যা থাকে তাহলে বুঝবেন কি করে কোমরের সমস্যা, কোমরের অসুখ বিসুখ হবে।
আমাদের যে পা আছে, পায়ের বিভিন্ন ধরনের পায়ে আমাদের পায়ে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হবে, মানে পায়ের যত সমস্ত রোগ আছে সেগুলো, সেটা বৃহস্পতি। এবং শ্বাস প্রশ্বাসের অসুখ বিসুখ সেটাও বৃহস্পতি। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় বৃহস্পতি, যেটা আমরা সবাই এই বিষয় নিয়ে মানে খুবই চিন্তার বিষয়, সেটা হলো সুগার লেভেল, মানে ডায়াবেটিক। ডায়াবেটিক এটা বৃহস্পতির কারণে হয়, এটা তো অনেকেরই আছে, এটা বৃহস্পতির কারণে হয়। তো এই ধরনের সমস্যা হলে বৃহস্পতিটাকে একটু আপনি ঠিক করে নেন, তাহলে অনেকাংশে আপনি সেই সমস্ত বিষয় থেকে বেঁচে যাবেন। শুক্র, শুক্র যদি হয় প্রবলেম হয় তাহলে কি কি হতে পারে? আমাদের পেশাবজনিত যত সমস্যা আছে, পেশাবজনিত যত রোগ আছে, কিডনিজনিত যত রোগ আছে, ঠিক আছে, ইয়ে মানে এই যে অসুখ বিসুখগুলো, পেশাবজনিত, কিডনিজনিত, ইভেন প্রজনন, প্রজননের সমস্যা, সেটাও কিন্তু এই শুক্রের কারণে হয়, ঠিক আছে। মুখ, আমাদের মুখে যত, মুখের ভিতরে যত ঘা অসুখ বিসুখ হয়, দুর্গন্ধ, ঠিক আছে, সেটাও শুক্রের কারণে হয়। কিডনির কথা তো বললামই, ঠিক আছে। এবং গুপ্ত আরও বেশ কিছু অসুখ বিসুখ হয়, আরও বেশ কিছু গুপ্ত অসুখ বিসুখ হয় শুক্রের কারণে, মানে যে সমস্ত অসুখ বিসুখ সহজে ধরা ধরা যায় না, মানে টেস্ট করেন কিন্তু ধরা যায় না, সেটা কিন্তু শুক্রের রোগ। সব কিছু ডাক্তার বলে সব কিছু ঠিক আছে, তারপরে বলেন যে না আমার শরীর তো ভালো লাগে না, এরকম লাগে সেরকম লাগে, এটা কিন্তু শুক্রের কারণে হয়, গুপ্ত রোগ যেটা, সেটা শুক্রের কারণে হয়। শনি, শনি কি? শনি হলো উদর রোগ, উদর মানে পেটের পেটের যে বিষয়টা আছে সেটা, এবং কাশ, যেটাকে আমরা কাশতে কাশতে অনেক সময় দম ফেলতে পারি না, ঠিক আছে, সবসময় কাশতেই থাকি, সেটা এটা শনির কারণে হয়। রাহু, রাহু হলো পেটের গ্যাস, গ্যাস সম্বন্ধে যে সমস্ত অসুখ বিসুখ আছে সেটা রাহুর কারণে হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, রাহু হঠাৎ করে দুর্ঘটনা ঘটা, সেটা রাহুর কারণে হয়। রাহু খারাপ হলে হঠাৎ করে দুর্ঘটনা হয়। কেতু, যত ব্যথা আছে সব ব্যথার দায় দায়িত্ব কেতুর। কেতুর সমস্যা হলে এই ব্যথা হয়, ব্যথা সম্বন্ধে যে সমস্ত রোগ আছে আমাদের পায়ের পাতায়, পায়ের পাতার নিচে যে সমস্যাগুলো হয় সেটাও কেতুর কারণে হয়। তারপরে হার্নিয়া, এটাও কেতুর কারণে হয়। হার্নিয়া এটা কেতুর কারণে হয়। আমরা জানি কেতু তো আমাদের পায়ের মানে কোমরের নিচের অংশ, কোমরের নিচের যে অংশ বিশেষ আছে সে সমস্ত অংশ বিশেষে অসুখ বিসুখ যেগুলো, সেগুলো কিন্তু কেতুর কারণে হয়। মানে পায়ে পায়ের যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো সবই কেতুর কারণেই হয়।
ঠিক আছে? তো এইভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন গ্রহের সমস্যা, কোন গ্রহের সমস্যার কারণে কি কি অসুখ বিসুখ হচ্ছে, সেটা আমি বললাম। আরও অনেক কিছু বলা যেত, কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যায়, অনেক দীর্ঘায়িত হয়ে যায়, যার জন্য আমি আজকে আর বলছি না। আজকে পর্যন্ত জয়গুরু, নমস্কার সবাইকে।